بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা 2024 এবং 2024 সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে 2026 সালে। তো তারই আলোকে, তারই ধারাবাহিকতা আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষা 3 মাস আগে থেকে সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষের রসায়ন বিভাগের একটি পত্র পৃথকীকরণ কৌশল নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো এখন আমরা জানার চেষ্টা করব যে পৃথকীকরণ কৌশলের টোটাল চ্যাপ্টার কয়টি, কয়টি প্রশ্ন বাছাই করতে পেরেছি এবং সাজেশনের সম্মানই কতটুকু, সাজেশনের কমনের নিশ্চয়তা কতটুকু। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো এখন দেখো আমরা যদি দেখার চেষ্টা করি যে পৃথকীকরণ কৌশলের টোটাল চ্যাপ্টার হচ্ছে 11টি। এই 11টি চ্যাপ্টার থেকে আমরা ক বিভাগের জন্য 30টি প্লাস, খ বিভাগ এবং গ বিভাগের জন্য 30টি প্লাস প্রশ্নপত্র ইনশাল্লাহ বাছাই করতে পেরেছি। আর আমাদের সাজেশনের থেকে ইনশাল্লাহ 70% প্লাস থেকে 100%-এর মধ্যে কমন থাকে, এবছর ব্যতিক্রম না, ইনশাল্লাহ এরকমই তোমরা কমন পেয়ে যাবা। তো এখন আমরা জানার চেষ্টা করবো যে সাজেশনের সম্মানই কতটুকু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটি পত্রের প্রশ্নপত্র হচ্ছে 105 টাকা, দুইটি পত্র 210 টাকা, তিনটি চারটি পাঁচটি ডট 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 এরকম 8টি পত্র নিলে একই পেমেন্ট, অর্থাৎ 310 টাকা দিয়ে তোমরা আমাদের কাছ থেকে সাজেশনগুলো পাবা পিডিএফ আকারে। এখন আমাদের কাছ থেকে যদি উত্তরপত্র নিতে চাও তো একটি পত্রের উত্তরপত্র হচ্ছে 50 টাকা, দুইটি পত্র হচ্ছে 100 টাকা, তিনটি চারটি ডট ডট এরকম 8টি পত্র নিলে অর্থাৎ 150 টাকা দিয়ে তোমরা উত্তরপত্র নিতে পারবা। এখন বিষয়টা হচ্ছে অফার হিসেবে যদি দেখার চেষ্টা করি যে যেহেতু রসায়ন বিভাগের 8টি পত্র রয়েছে, সবগুলো যদি আমরা প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র নিতে চাই তো সেখানে একটা অফার থাকে, 8টি পত্রের প্রশ্নপত্র হচ্ছে 310 টাকা, 8টি পত্রের উত্তরপত্র হচ্ছে 150 টাকা, টোটাল হচ্ছে 460 টাকা দিয়ে আমাদের কাছ থেকে প্রশ্নপত্র প্লাস উত্তরপত্রগুলো নিতে পারবা। তার আগে একটা কথা বলে নিই, এই মুহূর্তে আমাদের কাছে রসায়ন বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ এবং গণিত বিভাগের সাজেশন রেডি রয়েছে অনার্স চতুর্থ বর্ষের জন্য। এছাড়া প্রিলিমিনারি টু মাস্টার্স প্রথম পর্বে গণিত, পদার্থ এবং রসায়ন বিভাগ প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র রেডি রয়েছে। এছাড়া রয়েছে ডিগ্রি দ্বিতীয় বর্ষের, এছাড়া রয়েছে ডিগ্রি তৃতীয় বর্ষের সাজেশন তৈরি চলমান। তো যাই হোক, আশা করি বিষয়টি ক্লিয়ার। তোমরা তোমাদের বন্ধু বান্ধবদের আমাদের সাজেশন বিষয়ে বলতে পারো। আর সাজেশন নেওয়ার মাধ্যম হচ্ছে স্ক্রিনে তোমরা যে নাম্বারটি দেখতে পেয়েছো সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা অথবা সাজেশনগুলো খুব সহজে নিতে পারবা পিডিএফ আকারে। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো আবারও দেখা হবে পরবর্তী পর্বে। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।